এই কামলা ছেলে কামলা, তো কি কথা বলার সুযোগ দেবে রে? হ্যাঁ?
দাঁড়াও দাঁড়াও সেলিম, একটু দাঁড়াও। এই রাজেশ শোনো একটু এদিকে।
রীতা, আমাকে ডাকলে কেন? কিছু বলবে?
কোথায় যাচ্ছ রাজেশ? তোমার সাথে দেখা হলো, ভালোই হলো। তোমার সঙ্গে ব্রেকআপ হওয়ার পর থেকে আমি ভালোই আছি। দেখছো তোমার অবস্থা আর আমার অবস্থা। তুমি তো একটা চাষি, তুমি কোথায় আর আমি কোথায়? তুমি এখন বুঝতে পারছো তো সবকিছু?
রীতা, তোমার কোথাও ভুল হচ্ছে, আমাকে কথা বলার সুযোগটা দাও।
এই রীতা, তুমি ছেলেটাকে চেনো নাকি, কালো ভূতটাকে?
হ্যাঁ চিনি ওকে, তোমাকে বলেছিলাম না স্কুল লাইফে আমার একটা বয়ফ্রেন্ড ছিল। এই সেই ছেলে, এই ছেলেটার সঙ্গে আমার রিলেশন ছিল। সেটা এখন ভাবতেও আমার অবাক লাগে। ওর সঙ্গে ব্রেকআপটা আমি অনেক আগেই করে নিয়েছিলাম, তাই ওর অবস্থাটা দেখো আর আমার অবস্থাটা দেখো। সেই আগে গ্রামে কামলাগিরি করতো, এখনো সেই কামলাগিরি করে বেড়াচ্ছে।
রীতা, আমাকে কথা বলার সুযোগটা দাও, তুমি যেটা ভাবছো সেটা নয়।
এই কামলা ছেলে কামলা, তো কি কথা বলার সুযোগ দেবে রে? হ্যাঁ?
রীতা, এই কাজটাকে ঠিক করলা? আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে তোমরা খুব খুশি হলা। জানো রীতা, আমার মধ্যে শিক্ষা যোগ্যতা থাকার সত্ত্বেও কেন আমি শহরে যাইনি জানো? কারণ এই গ্রামে ছোট থেকে বড় হয়েছি, এই গ্রামে আমার অনেক স্মৃতি আছে। কেন আমি শহরে যাইনি জানো? এই যে শীতের সকালের কুয়াশা, দুপুরবেলায় রৌদ্র মিষ্টি, বৈকেল বেলায় ঠান্ডা বাতাস, সন্ধেবেলায় পাখির ডাকাডাকি ছেড়ে আমি শহরে যাইনি। এই যে আমাদের গ্রামে সৌন্দর্য আবহাওয়া, আমরা বুঝতে পারি, শহরের লোকে কিন্তু বুঝতে পারে না। এই যে গ্রামের সুন্দর আবহাওয়া, আমরা গ্রামে থাকি তাই আমরা উপভোগ করতে পারি, যারা শহরে থাকে তারা উপভোগ করতে পারে না। তাই আমার গ্রাম ভালো লাগে, আমার শহরে ভালো লাগে না, তাই আমি শহরে যাইনি।
রীতা, তুমি ঠিক করে তো ওর সঙ্গে ব্রেকআপ করে, কারণ একটা গ্রামের চাষা ছেলের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। তোমার কপাল ভালো তুমি ওর সঙ্গে রিলেশনটা কন্টিনিউ রাখোনি, আর যদি তুমি রিলেশনটা ওর সঙ্গে কন্টিনিউ রাখতা তো ওর সঙ্গে তোমাকে কোদাল হাতে নিয়ে মাঠে যেয়ে কাজ করতে হতো।
তুমি ঠিকই বলেছো সেলিম।
রীতা, তুমি আমাকে ভুল ভাবছো, তুমি যেটা ভাবছো সেটা আমি না। রীতা, তুমি ব্রেকআপের কথা বলছো তো, যেদিন ব্রেকআপ হয় সেদিন আমার কোনো কথা শোনোনি, আজকেও তুমি আমার কোনো কথা শুনছো না। ব্রেকআপের কথা বলছো, ব্রেকআপের পরে একটু কষ্ট পেয়েছি, তারপরেও আমি এখন সুখে আছি তোমার মতন ডাইনিকে দূর করতে পেরে। গ্রামের মায়া তোমরা বুঝতে পারবে না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতন থাকি।